Sima Study Squad-এ সকলকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের যে অধ্যায়টির নাম রয়েছে ভারতের জনজাতি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আমার আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ভারতের জনজাতির 1 নম্বর প্রশ্ন, আদিবাসী কাদের বলে? বিশেষ সামাজিক গোষ্ঠী যারা প্রাচীনকাল থেকে শিকার, পশুপালন, ফলমূল সংগ্রহ করে জীবনযাপন করে আসছে এবং যাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে প্রকৃতির ওপর নির্ভরশীল, তাদের আদিবাসী বলা হয়। 2 নম্বর, কিন্নর জনগোষ্ঠীর মানুষ কোথায় বসবাস করে? হিমাচল প্রদেশে। 3 নম্বর, কিন্নর গোষ্ঠীর ভাষা কি? কিন্নরী। 4 নম্বর, গারো জনগোষ্ঠীর মানুষ কোথায় বসবাস করে? মেঘালয়ের গারো পাহাড়ে বসবাস করে। 5 নম্বর, গারো গোষ্ঠীর ভাষা কি? গারো। টোডো উপজাতির মানুষ কোথায় বাস করে? নীলগিরি পাহাড়ে বসবাস করে। টোডো উপজাতির ভাষা কি? টোডো আর তামিল। টোডো উপজাতির প্রধান জীবিকা কি? পশুপালন। ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী কোনটি? গোন্ড। গোন্ড জাতির মানুষেরা কোথায় বসবাস করে? মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ।
12 নম্বর প্রশ্ন, ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠী কোনটি? ভিল। ভিল গোষ্ঠীর প্রধান ভাষা কি? ভিলি। ভিল গোষ্ঠীর মানুষেরা কোথায় বসবাস করে? গুজরাট, মধ্যপ্রদেশ এবং রাজস্থানে। ভিল গোষ্ঠীর মানুষের প্রধান জীবিকা কী ছিল? চাষবাস। ভারতের তৃতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠী কোনটি? সাঁওতাল। সাঁওতালদের প্রধান ভাষা কী ছিল? সাঁওতালি। সাঁওতালদের জীবিকা কি? কৃষি ও শিল্প, শ্রমিক। 19 নম্বর প্রশ্ন, জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? দক্ষিণ আন্দামানে। ভাষা কি? আন্দামানি। জারোয়ার জীবিকা কি? শিকার ও ফলমূল সংগ্রহ। চঞ্চু কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে।
ভাষা কি? চেঞ্চু ও তেলেগু। 24 নম্বর প্রশ্ন, জীবিকা কি? শিকার ও ফলমূল সংগ্রহ করা। 25 নম্বর প্রশ্ন, মুম্বাই শহরটি কোথায় অবস্থিত? ভারতের পশ্চিম দিকে আরব সাগরের তীরে। 26 নম্বর প্রশ্ন,
এমন তিনটি রাজ্যের নাম লেখো যাদের নামের সাথে ভাষার নামের মিল আছে। অসম, তামিলনাড়ু, গুজরাট। 27 নম্বর প্রশ্ন, এমন একটি রাজ্যের নাম লেখো যাদের নামের সাথে ভাষার মিল নেই। সিকিম, হিমাচল প্রদেশ, কর্ণাটক। 28 নম্বর, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যের প্রধান ভাষা বাংলা? ত্রিপুরা। 29 নম্বর, ভারতের ধর্মীয় উৎসবগুলির মধ্যে লেখো। হিন্দুদের উৎসব হলো দীপাবলি, হোলি। ইসলামদের ঈদ উল ফিতর, মহরম। খ্রিস্টানদের গুড ফ্রাইডে, বড়দিন। জৈনদের মহাবীর জয়ন্তী। বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা। শিখ গুরুনানক জয়ন্তী। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থাকো সকলে, আর অবশ্যই Sima Study Squad চ্যানেলের সাথে থেকো।